আমরা এই দেশটাকে সুন্দর একটা দেশ হিসাবে আমরা পাব আমরা বলেছিলাম সম্মানিত উপদেষ্টাকে প্রধান যে আপনি তখন আমাদের দেশে ছিলেন না আমাদের দেশ এবং আমাদের দেশের মানুষের প্রয়োজনে আমরা আপনাকে নিয়ে এসেছিলাম আমরা একত্রে সুন্দর দেশ গড়ার লক্ষ্যে মাঝখানে চলার পথে আপনি হয়তোবা কষ্ট পেয়েছেন বা আপনাকে কাজ করার সুযোগ দেওয়া হচ্ছে না বিভিন্ন কায়দায় মানসিক ব্রেন বিভিন্ন ধরনের টর্চার আপনার উপরে চলছে এটা আমরা অনুভব করছি আমরা বলছি যে আমরা যদি যারা নাকি রাজপথে দেশ গড়ার যোদ্ধা রয়েছে এখানে আমরা জিতলে একসঙ্গে জিতব ঠকলেও একসঙ্গে ঠকব কিন্তু মাছ পথে আপনি রণও ভঙ্গ দেবেন আর পথের সমুদ্রে আপনি আমাদেরকে ফেলে চলে যাবেন এটা হতে পারে না এই ধরনের চিন্তা আপনার মাথায় যেন না আসে এইটা আমরা আশ্বস্ত করেছি আর সাথে সাথে আমার ভাই তো বলেছেন যে আমরা প্রয়োজনীয় সংস্কার যদি না হয় জাতির যে একটা প্রত্যাশা সুস্থ একটা নির্বাচন সেখানে পেশি শক্তি সেখানে কালো টাকার দৌরত্ব সহ বিভিন্ন পর্যায়ে ঘাপটি মেরে যারা নাকি নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে এই বিষয়গুলো যদি সংস্কার না হয় সেখানে নির্বাচন তো আবার সেই বিগত দিনের ইতিহাস যেখানে কলঙ্কিত সেই আবার আবার এই চব্বিশ যে আগস্টের যে অভ্যুত্থান সেটা আবার বাস্তবায়ন হবে এটা আমরা চাই না এই জন্য আমরা বলছি প্রয়োজনীয় সংস্কারগুলো আপনারা দৃশ্যমান তরিত আপনারা এটা করবেন এবং যারা নাকি আমাদের মায়ের কোলকে খালি করেছে আমাদের দেশকে সন্তান হারা করেছে এবং পঙ্গুত্ব বরণ করেছে এই অপরাধীদেরকে ফ্যাসিস্টদেরকে গুমিদেরকে খুঁড়িদেরকে আয়নাগর যারা বানিয়েছে আন্তর্জাতিক সমস্ত দুনিয়ার ইতিহাস লঙ্ঘন করে এদের বিচার দৃশ্যমান করতে হবে এবং জাতীয় নির্বাচন এটা একটা পরিবেশ তৈরি করতে হবে আর সাথে সাথে আমরা স্থানীয় নির্বাচনের ব্যাপারেও আমরা বলছি এটা যদি আগে হয় তাহলে কালো টাকা এবং পেশি শক্তির প্রভাবটা সেখানে এলাকায় ওভাবে তারা করতে পারবে না বিধায় সুন্দর একটা জনপ্রতিনিধির একটা প্ল্যাটফর্ম তৈরি হবে এটা আমরা আলোচনা করেছি আর সাথে সাথে আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই এর জন্যে যে আমরা যেন এই দেশ গড়ার ব্যাপারে আমরা সব সবাই এক একাকার হয়ে অন্তর্বর্তীকালীন সরকার সহ এবং যারা আমরা রাজনৈতিক জুলে আব্যুত্থানে যোদ্ধা যারা আমরা ছিলাম প্রশাসন সহ সাংবাদিক বন্ধুরা সহ সকলকে আমরা একাত্রিত হয়ে আমরা দেশ গড়ার ব্যাপারে আমরা যেন এক একাকার হয়ে কাজ করতে পারি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের আলোচনা অত্যন্ত সুন্দর ফলফ্রুষ হয়েছে এবং বলেছি আমরা যে আমাদের সকলেই আমরা যে আমরা অনেকে তো দাবি করি ডিসেম্বর নির্বাচন হওয়া পঁচিশ কেউ দাবি করি রমজান কেউ দাবি করি অমুক আমরা বলেছি আপনারা সময় তো খুব বেশি এখানে হেরফের না আপনি বলছেন জুনের মধ্যে এবং আজকে আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা বলেছেন জুনের একদিনের পরেও এই সরকার থাকবে না দুই হাজার পঁচিশ এটা আপনার নিশ্চিত ছাব্বিশ এটা পরিষ্কার সে বলেছে তাই সেই হিসেবে আমরা এটা আস্থা রাখতে পারি বিধায় আজকে আলোচনা খুব সুন্দর হয়েছে এবং আমরা সবাই দেশ ব্যাপারে আরো যে আমাদের যে একটা ভয় ছিল অন্ধকারে ম্যাক ছিল সেটা আল্লাহর রহমত অনেকটা কেটে গেছে আমাদের অন্তর্তিকারী সরকার এবং প্রধান তাকে আমরা সাহস যোগাবার জন্যে আল্লাহের রহমত করে এবং আমরা আরেকটা কথা বলেছি যেই বিষয়গুলো বিতর্ক তৈরি হয় এরকম সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আপনারা আরও সচেষ্ট থাকবেন আরও চিন্তা ভাবনার মাধ্যমে প্রয়োজন হলে আপনার রাজনৈতিক দলগুলো সহ আরও যারা প্রয়োজন আছে তাদের সাথে আলোচনার মাধ্যমে তারপরে এই কাতর যে সিদ্ধান্তগুলো আপনারা নেবেন এইটা আমরা বলেছি